নমস্কার বন্ধুরা, আমি দুর্জয়। আমার রান্নাঘরে ছোট্ট আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে সন্ধ্যা বা সকালের টিফিনের দারুণ একটা রেসিপি শেয়ার করব। তো প্রত্যেকে আমরা কিন্তু চাউমিন, ম্যাগি জাতীয় জিনিস বা পাস্তা খেতে খুব ভালোবাসি। তো চলুন আমি কিভাবে পাস্তা রেডি করলাম সেটাই শেয়ার করব। খুব সহজ রান্না, সবাই আমরা কম বেশি করেই থাকি। তো পাস্তা প্রেমীদের জন্য বা যারা এরকম ঘরোয়াভাবে পাস্তা তৈরি করে খেতে ভালোবাসেন তাদের জন্য রইল আজকের রান্না। তো সমস্ত সবজি আমি এখানে 3 রকমের ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। বাজারে গেছিলাম, অনেকদিন খুঁজেছি পাইনি বলে, তো সেদিন যখন পেয়ে গেছি নিয়ে নিয়েছিলাম লাল, হলুদ আর সবুজ। আর একটা টমেটো, ছোটো সাইজের টমেটো একদম স্লাইস করে কেটে নিলাম। আর ক্যাপসিকামগুলো অল্প অল্প করে কেটে নেবো, পুরোটা তো লাগবে না, তো একটু সরু সরু করে ছোটো ছোটো করে কেটে নেবো। আর পেঁয়াজগুলোকে যেভাবে আমরা চিলি চিকেনের জন্য যেরকম পেঁয়াজ কাটি সেভাবে একটু বড় বড় করে কেটে ছাড়িয়ে নেবো পেঁয়াজগুলোকে। তো আজকে মনে হলো যে আমি কিভাবে পাস্তা রেডি করি বা পাস্তা তৈরি করি, তো বিভিন্নভাবেই করা যায়। আমি যেভাবে করি সেটা আজকে শেয়ার করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু জানাবেন, একটা ছোট্ট লাইক করবেন। আর যদি মনে হয় ভীষণ ভালো লাগছে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, সেই ক্ষেত্রে আমার ভিডিওটি প্রত্যেকের কাছে যাবে। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রেগুলারই বলি, আজকেও বলছি নতুন বন্ধুদের জন্য। তো বন্ধুরা চলুন রান্নাটা শুরু করা যাক। সমস্ত আগেই রেডি করে নিচ্ছি। আর শীতের দিন যেহেতু ইচ্ছে তো করে একটু এদিক ওদিক করে খাওয়া দাওয়া করতে। আর সত্যি বলতে বাইরের খাবার যেহেতু আমার খুব একটা পছন্দ না, মানে বাইরে খাওয়া দাওয়া আমি সেভাবে করি না। তো বাইরের যে রান্নাগুলো সেগুলোকে আমি চেষ্টা করি ঘরে নিজের মতো করে বানিয়ে নিতে। আর আজকেও সেটাই করছি আর সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। সমস্ত রেডি করে নিলাম, একটু ক্লিন করে নিচ্ছি জায়গাটা। এবার যেটা করব, পাস্তাগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নেব। তো সমস্ত সবজি আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, পেঁয়াজগুলোকে এভাবে কেটে নিলাম, একটা প্লেটে নিয়ে নিয়েছি। সব মানে সমস্ত কিছু না আগে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে তারপরে প্লেটে রাখলাম। আর এই বাটির মধ্যে পাস্তাগুলো নিয়ে নিচ্ছি। এই পাস্তা হচ্ছে আমাদের বাড়িতে একটা কাকু আসেন, উনি পাঁপড়, পাস্তা বা বড়ি ভীষণ ভালো ভালো নিয়ে আসেন আর কি। তো আমাকে সহজে আর বাইরে গিয়ে মানে দোকানে যেতে হয় না আলাদা করে, কাকু আসলেই কাকু দিয়ে যান, খুব ভালো খেতে। তো যাই হোক, পাস্তাটা প্রথমে সেদ্ধ করবো। আচ্ছা, একটা সহজ পদ্ধতি বলি, পাস্তা কীরকমভাবে রান্না করতে হয় তার সহজ পদ্ধতি আজকে শেয়ার করবো। পাস্তা খুব নরম হবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। তো তেলের মধ্যে সামান্য নুন, একটু সাদা তেল দিয়ে, তেল বলছি জলের মধ্যে সামান্য একটু নুন আর একটু সাদা তেল দিয়ে পাস্তাটা বেশ ভালো মানে 80%-এর মতো সেদ্ধ করে নেব। আর সত্যি বলতে পাস্তাটা তো ভালো যে খুব একটা পরিশ্রম করে সেদ্ধ করার বিষয় থাকে না। অনেক সময় হয় না পাস্তা শক্ত শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না, তো সেটা একদমই হবে না। আমি পাস্তা সেদ্ধ করে জলটা ফেলে সামান্য একটু তেল মানে সাদা তেল মাখিয়ে পাস্তাগুলোকে রেখে দিয়েছি, একদম ঝুরঝুরে হবে। আর এদিকে তেলের মধ্যে একটা ডিম একদম ঝুরঝুরে করে ভেজে নিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে ডিমটা ভেজে আমি একটা বাটির মধ্যে তুলে নেবো। তো আজকে আমি যেভাবে পাস্তা রেডি করছি আপনারা বাড়িতে একবার করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে, কারণ ছোটো থেকে বড় প্রত্যেকেই কিন্তু আমরা পছন্দ করি। তো দেখুন পাস্তাটা কীরকম ঝুরঝুরে হচ্ছে আর কতটা নরম, মানে খুব ভালো সেদ্ধ হয়েছে। তার মানে এরকম না যে গলে গেছে বা একটার সাথে একটা লেগে গেছে, যেহেতু তেল ব্যবহার করেছি আলাদা করে কোনো অসুবিধাই হয়নি। তো আমি বাটির এই স্টিলের যে ডিশ তার মধ্যে রেখে দিয়েছি। কড়াইতে একটু তেল দিয়ে সমস্ত সবজি, এখানে সবজি বলতে আমি তো 3 রকমের ক্যাপসিকাম, দুটো কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি, এগুলোই দিচ্ছি। এগুলো আর এর মধ্যে চাইলে গাজর বা একটু কড়াইশুঁটি, একটু ফুলকপি, সমস্ত কিছুই দেওয়া যায়, কারণ খাওয়াটা তো সম্পূর্ণ নিজের ওপরে। আর যেহেতু শীতের সবজি, শীতের সবজিগুলোকে একবারে সমস্ত কিছু এর মধ্যে দিয়ে খেতেও কিন্তু ভালো লাগবে। তো যাই হোক, আমি সমস্ত কিছু সামান্য ভেজে নিয়ে স্বাদ অনুযায়ী একটু নুন অ্যাড করে দেবো, সাথে একটু জল দিয়ে দেবো এগুলো সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে এগুলো সেদ্ধ হতে হতে আমি একটা সস রেডি করে নেবো। একটা সস বলতে 3 রকমের সস আমি দিচ্ছি এখানে। কিছুটা টমেটো সস দেবো, চিলি সস দেবো আর কিছুটা সয়া সস দেবো। সেগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে এর মধ্যে এখানে অ্যাড করব। তো সামান্য একটু জল দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য, এটা ছেড়ে দিলাম, হালকা ফ্লেমে রেখেছি, আস্তে একটু মানে আস্তে আস্তে সেদ্ধ হোক। সসগুলো সমস্ত মিশিয়ে নিলাম, এগুলো মেশানো হয়ে গেছে। আর এদিকে যেটা সেদ্ধ বসিয়েছিলাম ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একটু জল দিয়ে, সেটা এখানেও সেদ্ধ হয়ে গেছে। তো এবার যেটা করলাম, সস যেগুলো মিশিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে বেশ কিছুটা সময় নাড়াচাড়া করে আমি যে পাস্তাগুলো সেদ্ধ করে রেখেছি সেটা দেবো। তার আগে সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম এখানে। আর এখানে আপনারা চাইলে নামানোর আগে একটু বাটার অ্যাড করতে পারেন বা এই মুহূর্তে একটু বাটার দিতে পারেন, বাটার আর অ্যাড করলাম না। তো আর একটু স্বাদের জন্য সামান্য চিনি অ্যাড করেছি, চিনি পছন্দ করলে দেবেন, না হলে দেবেন না, সেটা সম্পূর্ণ নিজের ওপর। কারণ রান্না বা রান্নার যে স্বাদ সেটা যে যেমন খেতে পছন্দ করেন সেভাবেই করা উচিত। তো এটা মোটামুটি রেডি হয়ে গেছে, পাস্তাগুলো দিয়ে দিলাম। সেদ্ধ করার সময় তো নুন দিয়েছিলাম, আর একটু স্বাদ অনুযায়ী নুন আমি এখানে অ্যাড করে দেবো। দিয়ে যে ডিমটা ভেজে রেখেছিলাম ঝুরঝুরে করে, নামানোর আগে সেই ঝুরঝুরে ডিমটা এর মধ্যে অ্যাড করে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো। তো আজকের কিন্তু পাস্তা একদম রেডি, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর এখন তো প্রচুর সবজি উঠেছে বাজারে, সমস্ত সবজি দিয়ে ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে। কারণ বাচ্চারা কিন্তু সবজি খেতে খুব একটা চায় না, বা আমরা বড়রাও কিন্তু অনেকে সবজি খেতে পছন্দ করি না। সেই ক্ষেত্রে সবজি দিয়ে যদি এটা করা যায়, যেহেতু মুখরোচক খাবার, ভালো লাগবে আর বাড়িতে তৈরি, কোনো অসুবিধা নেই। তো কম তেলে রেডি করে ফেললাম আজকে সবজি দিয়ে পাস্তা। তো কেমন লাগলো বন্ধুরা জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমি খাবারের জন্য আজকে রেডি করে ফেললাম পাস্তা, তাও সবজি দিয়ে ঘরোয়াভাবে আমার মতন করে। তো আজকে কিন্তু এটুকুই, দেখাচ্ছি নতুন আরেকটি পর্বে নতুন কোনো রান্না নিয়ে। নতুন রান্না মানে আগেই বললাম, আমি যা রান্না করি তাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আজকে শেয়ার করলাম পাস্তা আমার মতন করে। আজকে এটুকুই, দেখাচ্ছে নতুন আরেকটি পর্বে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।